এনসিপি প্রতিষ্ঠিত হয়েছিল জামাত ইসলামীর পরোক্ষ সমর্থনে, এটা সবাই মোরালেস জানে। বিশেষ করে এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে আপনাদেরকে প্রমাণ দেখিয়েছিলাম যে শিবিরের বর্তমান নেতৃবৃন্দ গাড়ি ভাড়া করে নিয়ে এনসিপির অনুষ্ঠানে এসেছে শিবিরের গান গাইতে গাইতে। শিবিরের যে বিভিন্ন সঙ্গীত আছে সাংগঠনিক, সেগুলো গাইতে গাইতে তারা এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে মানিক মিয়া এভিনিউতে এসেছিল। তারপরে জামাত শিবিরের রানিং রোকন অনেকে নাগরিক কমিটির মেম্বার ছিল, সেই প্রমাণও আমরা দেখিয়েছিলাম। এবং দেশের বিভিন্ন জায়গায় নাগরিক কমিটি যেসব জায়গায় কমিটি দিতে পেরেছে, সেই কমিটিগুলো যারা দিয়েছে প্রত্যেকেই সাবেক শিবির এবং গুরুত্বপূর্ণ জামাত নেতা, এরকম লোকজনকে নিয়েই কমিটি দেওয়া হয়েছিল। তো এনসিপি যতদূর এসেছে মেইনলি because of জামাত শিবিরের পরোক্ষ সমর্থন। কিন্তু সে এনসিপি এখন বলছে যে না, জামাতের সাথে কোনো সম্পর্ক নেই, জামাত আলাদা দল, তারা আলাদা দল। আসলে কি তাই? এনসিপি আহ্বায়ক জনাব নাহিদ ইসলামের একটা সাক্ষাৎকার আমরা বিশ্লেষণ করব। জামাত ইসলামীর সঙ্গে সম্পৃক্ততা প্রসঙ্গে নাহিদ ইসলাম বলেন, এনসিপি এবং জামাত ইসলামী সম্পূর্ণ ভিন্ন রাজনৈতিক দল এবং আমাদের এজেন্ডা সম্পূর্ণ ভিন্ন, আমাদের মধ্যে কোনো সংযোগ নেই। কথাটা এখন ঠিক, কিন্তু এর আগে ঠিক ছিল না। এখন এরকমই নতুন সম্পর্কে, সম্পর্কের নতুন মোড়, নতুন কিছু এনসিপি জামাতের। কিন্তু একটা সময় ছিল যে জামাত তাদেরকে খুব আপন মনে করে বিভিন্নভাবে হেল্প করত। এবং জামাতের একটা নিয়ম কি দেখেন, আমি বলি, জামাতের কোনো জনশক্তি যদি ভিন্ন কোনো দলে জয়েন করে তাহলে ওই জনশক্তির পদ থাকবে না, এটা জামাতের গঠনতন্ত্রে আছে, রোকনিয়াত থাকবে না। কিন্তু এনসিপির যে নাগরিক কমিটি ছিল সেক্ষেত্রে জামাত এই নিয়ম মানত না। তাদের ক্ষেত্রে বিষয়টা এরকম ছিল যে এই নাগরিক কমিটিতে জামাতের রোকন থাকতে পারবে, সমস্যা নেই, জামাতের বিষয়ে কোনো পদক্ষেপ নিত না। এখন জামাতের একজন রোকন চাইলে অন্যান্য জামাতের জনশক্তিদেরকে নাগরিক কমিটিতে ঢুকাতে পারতো, বিভিন্নভাবে অনেক কিছু করতে পারতো। এটা করেছে, এটা একটা বিশাল সহায়তা এবং টাকা পয়সাও দিয়েছে। জামাতের সাথে এরা দফায় দফায় বৈঠকও করেছিল যে কিভাবে আপনারা আমাদের হেল্প করবেন। কিন্তু শেষ পর্যন্ত জামাতের সাথে আন্ডারস্ট্যান্ডিং হয়নি, জামাতের সাথে এক ধরনের নেতিবাচক সম্পর্কে গিয়েছে। এখন এটা বলছে যে না, জামাত আমরা সম্পূর্ণ ভিন্ন। কিন্তু প্রথম দিকে নাগরিক কমিটি যতটুকু অ্যাডভান্সমেন্ট হয়েছিল তখনকার সময় জামাতের হেল্প যতটুকু নিয়েছে, ওরকম যদি হতো তখন বলতো যে না, জামাত আমরা আলাদা দল কিন্তু আমাদের মিত্র, আমরা রাজনীতির বিভিন্ন বিষয়ে একমত পোষণ করি। কিন্তু এইভাবে একেবারে তার আলাদা দল কোনো সংযোগ নেই এভাবে না, তারা আমাদের রাজনৈতিক বন্ধু, অ্যাটলিস্ট এইভাবে বলতো। কিন্তু এখন সেভাবে বলছে না। আশা করি বোঝাতে পেরেছি বাস্তবতাটা কি।
ডিপ্লোম্যাটকে নাহিদ ইসলাম সাক্ষাৎকার দিয়েছেন, সাক্ষাৎকারটা তাৎপর্যপূর্ণ। আমরা চাই না আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক। হ্যাঁ, জামাতের পরোক্ষ সহযোগিতা নিয়ে এনসিপি প্রতিষ্ঠিত হোক আর যাই হোক না কেন, what ever, আমি ব্যক্তিগতভাবে এনসিপির নিজস্ব কিছু রাজনৈতিক স্ট্যান্সকে মারাত্মকভাবে সমর্থন করি। তার মধ্যে একটা হচ্ছে আওয়ামী লীগ বিরোধিতা, তাদের আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না তারা, গণপরিষদ নির্বাচন চাওয়া, আগে স্থানীয় সরকার নির্বাচন না হলে তারা জাতীয় নির্বাচন মানবেই না, সংস্কারের পক্ষে তাদের অবস্থান, জুলাই চার্টার কিংবা প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন, এই বিষয়গুলোকে আমি মারাত্মকভাবে সমর্থন করি এনসিপি, তাতে তাদের অন্যান্য বিচ্যুতি যাই থাকুক না কেন। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ চান না বলে জানিয়েছেন Jatiya Nagorik party এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা চাই না আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক। প্রথমত দলের ভেতরে যারা অন্যায়ের জন্য দায়ী তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। গত সতেরো মার্চ দি ডিপ্লোম্যাটকে দেওয়া সাক্ষাৎকারে নাহিদ ইসলাম আরও কথা বলেছেন নতুন দলের চ্যালেঞ্জ, নির্বাচন এবং আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে। তো আওয়ামী লীগকে আমরা নির্বাচনে চাই না। আওয়ামী লীগের মধ্যে অপরাধীদের বিচার করতে পারে, অন্য অন্য যারা আছে তারা অন্য দল করুক, সমস্যা নেই, কিন্তু আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নৌকা প্রতীকে এটা আমরা মানবই না। আন্দোলন থেকে সরকারে, তারপরে আবার রাজনীতিতে অভিজ্ঞতা জানতে চাই। ডিপ্লোম্যাটকে নাহিদ ইসলাম বলেন, একটি সরকারকে বাইরে বাইরে থেকে দেখা আর ভেতর থেকে দেখা সম্পূর্ণ আলাদা অভিজ্ঞতা। অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব নেয় তখন বাংলাদেশের জন্য এটি অত্যন্ত সংকটপূর্ণ সময় ছিল। এটি আমার জন্য চ্যালেঞ্জিং ছিল। আমি সময়ের দাবিতে পদত্যাগ করে মূলধারা রাজনীতিতে ফিরছি। এখন আমি এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ভবিষ্যৎ রাজনীতির পথচলা গঠন করতে চাই। নতুন রাজনৈতিক দল চালানো অবশ্যই কঠিন, তবে আমি প্রস্তুত। হ্যাঁ, এটা ঠিক যে সরকারকে ভিতর থেকে দেখলে একটা দরদ আসে, আর বাইরে থেকে দেখলে সমালোচনা করা সহজ। তবে হ্যাঁ, জনগণ সমালোচনা করবে, এটা তাদের সহ্য করতে হবে, এটাই বাস্তবতা। নিজের দল এনসিপি সম্পর্কে নাহিদ বলেন, এনসিপি একটি মধ্যমপন্থী রাজনৈতিক দল এবং আমরা এই আদর্শ বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের লক্ষ্য হলো নতুন কণ্ঠস্বর, বিশেষ করে তরুণ এবং সব সামাজিক শ্রেণী ব্যক্তিদের জন্য জায়গা তৈরি করা, যারা বছরের পর বছর ধরে ঐতিহ্যবাহী রাজনীতি থেকে বাদ পড়েছে। জামাত ইসলামীর সঙ্গে সম্পৃক্ততা প্রসঙ্গে দেখেন, এই বিষয়ে প্রশ্ন করা, এর মানে কিছু একটা ছিল বলেই তো প্রশ্ন আসে। বিএনপির সঙ্গে সম্পৃক্ততা বিষয়ে তার প্রশ্ন আসে না, প্রশ্নটা আসে জামাত ইসলামীর সাথে সম্পৃক্ততা বিষয়। এর মানে এই এনসিপি জামাতের পরোক্ষ সমর্থন নিয়েছিল, it's true. এটা আন্তর্জাতিক মিডিয়াগুলো জানে বলেই প্রশ্ন করছে। নাহিদ বলেন, এনসিপি এবং জামাত ইসলামী সম্পূর্ণ ভিন্ন রাজনৈতিক দল এবং আমাদের এজেন্ডাও সম্পূর্ণ ভিন্ন। আমাদের মধ্যে কোনো সংযোগ নেই। কিছু দাবিতে মিল থাকতে পারে, যেমন আমরা সংবিধান সংস্কার গণপরিষদ গঠনের পক্ষে।
কিন্তু আমাদের আদর্শিক অবস্থান ভিন্ন এবং উগ্রবাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আচ্ছা, উগ্রবাদের সঙ্গে সম্পর্ক নেই কেন? দল জামাতের সাথে কি উগ্রবাদের সম্পর্ক আছে? এই খোঁচাটা কেন দিল? এটা হচ্ছে যে এনসিপি জামাত থেকে আগে সহায়তা নিয়েছিল, এখন নেয় না বা জামাত সহায়তা করে না, এই জন্য একটু খোঁচা দিয়ে কথা বলেছেন, নইলে এই কথাগুলো আর একটু সুন্দরভাবে বলতেন। নির্বাচন প্রসঙ্গে কথা বলছেন এনসিপি প্রধান নাহিদ ইসলাম। তিনি বলেন, আমাদের প্রধান লক্ষ্য হলো শাসন আমলের অপরাধীদের, আগের শাসন আমলের অপরাধীদের বিচারের আওতায় আনা, দেশে একটি স্থিতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করা এবং একটি গণপরিষদ গঠন করা। তাই নির্বাচনে এনসিপির তাৎক্ষণিক নির্বাচন এনসিপির তাৎক্ষণিক অগ্রাধিকার নয়। বর্তমানে আমরা নির্বাচনের জন্য নির্দিষ্ট কোনো সময়সীমা নির্ধারণ করছি না। তো এটার একটা অর্থ হচ্ছে খুব দ্রুত নির্বাচন হচ্ছে না, নির্বাচন তো সহজ নয়, নির্বাচনে অনেক হিসাব নিকাশ এখনো বাকি আছে, আগে বিচার হবে, সংস্কার হবে। যেমন এই এনসিপির মূল একটা এজেন্ডাই হচ্ছে বিচার। সামনে আরও রাজনৈতিক দল আসতে পারে, তারাও এই বিচার নিয়ে কাজ করবে, সংস্কার নিয়ে কাজ করবে। অতএব নির্বাচন নির্বাচন জিকির করে লাভ নেই, জাতীয় ঐক্যমত হবে না নির্বাচনের বিষয়ে, বিশেষ করে বিচার আগে এবং সংস্কার আগে। অতএব দর্শক, এটা বাস্তবতা, অতীতেও এরকম ঘটেছে। জামাত অনেককে টাকা পয়সা দিয়ে সামনে এনেছে, ব্যাকআপ দিয়ে সামনে এনেছে, দিন শেষে জামাতের তেমন উপকারে আসেনি। জামাত মনে করেছিল যে না, এটা তাদের উপকারে আসবে, কিন্তু আসেনি। এরকম অনেক ঘটেছে। এটা এই জন্য কি জামাত এরকম হেল্প টেল্প করবে না? না, করবে, করবে। জামাতের যেহেতু টাকা আছে, অনেক এরকম টাকা পয়সা দিবে। রাজনীতিতে কাউকে বিটিম বানানোর চেষ্টা বা ঘনিষ্ঠ রাখতে এরকম টাকা পয়সা দিয়ে সামনে আনার চেষ্টা, এটা রাজনীতির একটা পার্ট। কিন্তু একেবারে তাদের মারাত্মক শত্রু না হয়ে যায়, এটা খেয়াল রাখতে হবে। এখন পর্যন্ত এনসিপির সাথে মৌলিক যেসব বিষয়ে জামাতের ঐকমত্য আছে, এই জায়গাটা থাকলেও জামাত যতটুকু হেল্প ওদের করেছে বা টাকা পয়সা দিয়েছে, সেটার সুফল মিলবে বলে আমি বিশ্বাস করি।